আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে সন্ধ্যা থেকে আমার ভ্লগটা আমি স্টার্ট করেছি। আশা করছি প্রত্যেকটা ভ্লগের মতো আজকের ভ্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার রুমের পর্দাগুলো ছিল মূলত হ্যান্ড পেইন্টেড, যেগুলো আমি নিজে হ্যান্ড পেইন্ট করেছিলাম। তো এগুলো একটু ব্রাইট কালার ছিল, যেহেতু হলুদ কালারের। আমার বর্তমান বাসাটা যথেষ্ট উপরে, একেবারে আটতলায় আমার বাসাটা, যার কারণে সকালবেলা দেখা যায় অনেক বেশি রোদ থাকে। তো এই কারণে একটু হালকা একটু যাতে রুমটা আলোটা কম আসে, এই কারণে একটু ভারী পর্দা নিয়ে নিয়েছি। সেই সাথে হচ্ছে আমি এখানে একটা এসি কাভার নিয়ে নিয়েছি নিয়েছি এসি কাভারটা হচ্ছে আমি অনলাইনের একটা পেজ থেকে নিয়েছিলাম। এটা দেড় টনের। আমার যেহেতু এসিটা, এটার কাভারটা নিয়েছে দুইশো আশি টাকা। আমার কাছে মনে হয়েছে দাম হিসেবে কাভারটা যথেষ্ট ভালো। এসিতে আর ময়লা হয় না, যেহেতু শীতকালে একদমই এসি চলে না, ধুলাবালি ঢুকে থাকে, আবার দেখা যায় এটা পরিষ্কার করতেও অনেক ময়লা হয়ে যায়, এই আর কি। তারপর হচ্ছে পর্দাগুলো তো লাগিয়ে নিলাম, কেমন হলো জানাবেন। ভারী পর্দা, এগুলো আমি হোপের মার্কেট থেকে নিয়েছি। তো এদিকে হচ্ছে সকালবেলা অনেক বেশি ঠান্ডা, এখন যেহেতু সকালবেলা অনেক বেশি ঠান্ডা লাগে, তারপরে কিছু করার নেই, যেহেতু বাচ্চাদের স্কুল আসলে এখন শুরু হয়ে গিয়েছে এক তারিখ থেকে। তো সকাল সকাল উঠে ওদের জন্য আমি এখানে ছিটা রুটি বানাচ্ছি। আমার কাছে রুটি পরোটা খেতে খেতে যখন বোরিং লাগে তখন দেখা যায় ছিটা রুটিটা অনেকটা সহজ লাগে সকালবেলা নাস্তা হিসেবে, আর খুব মজা লাগে। তো আমি রাত্রেবেলা একটু খামিটা করে রেখেছিলাম, সকালবেলা জাস্ট বানিয়ে দিচ্ছি গরম গরম। আসলে ছিটা রুটি খেতে খুবই ভালো লাগে। ডিম যদি একটু ভেজে নেওয়া হয়, ডিম পোচ করে নেওয়া হয়, তাহলে কিন্তু ছিটা রুটি দিয়ে সকালবেলা সবাই খুব পছন্দ করে। তো সকালবেলা দেখা যায় যে চারকোনা হাতে বেলে রুটি বানানো হয়, সেটা সবাই পছন্দ করে। ঝামেলার কারণে সকাল সকাল ওইভাবে আসলে বানানো হয় না পরোটাটা। আমি সবসময় দেখা যায় রুটি মেকারে বানাই। তারপরে দেখা যায় কি হাতে বানানো পরোটা আর রুটি মেকারে বানানো পরোটার মধ্যে অবশ্যই খাবারের টেস্টের ভিন্নতা থেকে যায়। তো সকালবেলার আলসেমি দূর করার জন্য আমি একসাথে অনেকগুলো আজকে পরোটা বানিয়ে রাখবো, যেগুলো বেলে আমি হালকা একটু ছেঁকে ফ্রোজেন করে রাখবো। তো আমি কিভাবে পরোটা ফ্রোজেন করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রায় দুই কেজি আমি আটা নিয়ে নিয়েছি। আমি কখনো ময়দা দিয়ে রুটি বা আটা মানে রুটি বা পরোটা বানাই না, আটা দিয়ে সবসময় করি। কারণ আটা দিয়ে যারা রুটি বানিয়ে খেয়েছে, বেলে খেয়েছে, তারা দ্বিতীয়বার আমার মনে হয় না আর ময়দা ইউজ করবে। বেলতেও অনেক সহজ, একদমই সহজ। জাস্ট আটাটা যখন আমরা একটা ডো তৈরি করি, ডোটা যদি একটা নর্মাল ব্যালেন্সে করি, বেশি টাইট করে শক্ত করে তৈরি না করে একটু নর্মাল নরম করে যদি আমরা তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু খুবই আমার কাছে মনে হয় যেন আমার দশ সেকেন্ডও লাগে না আলহামদুলিল্লাহ একটা রুটি বা পরোটা বেলে নিতে। যেহেতু পরোটাগুলো চার কোনা করব, একেবারে গোল শেপ হতে হবে এমন কোনো কথা নেই। আমি জাস্ট একটা বেলে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে একটু তেল দিয়ে নিচ্ছি। আর পরোটার খামিটা যখন আমি ফার্স্টে তৈরি করেছিলাম ওখানে আমি কোনো তেল দিইনি। আমি এখন পরোটাগুলো ফার্স্টে গোল করে বেলে তারপর আমি তেল দিয়ে একটা ভাঁজ করে নিয়েছি। যারা চারকোনা পরোটা বানান তারা তো জানেন যে ভাঁজটা কীভাবে দিতে হয়, আর যারা নতুন গৃহিণী আছেন বা এখন পর্যন্ত জানেন না তারা আশা করছি দেখে বুঝে নিতে পারবেন কিভাবে চারকোনা ভাঁজটা দিতে হয়। তারপর আমি এর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। আপনারা যদি পরোটার স্বাদ যদি আরও অনেক গুণ বাড়াতে চান সেক্ষেত্রে একটু ঘোড়া দুধ ছিটিয়ে দিতে পারেন তেলের উপরে, সেটা কিন্তু অনেক বেশি টেস্ট বেড়ে যায়। যারা আমি মাঝে মধ্যে দেই, দেখা যায় গুঁড়া দুধ অথবা চিনি একটু দিয়ে দিলে বাচ্চারাও খুব পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি খুব ভালো একটা ঘ্রাণ আসে যেটা ভালো লাগে। তো আজকে যেহেতু ফ্রোজেন করে রাখবো আমি আর ওইগুলো দিচ্ছি না, আমি জাস্ট তেল দিয়ে নিয়েছি আর চার কোনার ভাঁজটা দিয়ে নিয়েছি। সবগুলো আমি একইভাবে বেলে নিচ্ছি। আসলে আমি আগে একসময় ময়দা দিয়ে রুটি পরোটা সব কিছুর জন্য ময়দা ইউজ করতাম। তো এখন যখন আমি আটা ব্যবহার করার পরে আমার কাছে যেটা মনে হয়েছে আটা দিয়ে রুটি বেলার কিন্তু খুবই সহজ। আর সবচেয়ে বড় কথা হলো একটু নরমভাবে ধরতে হবে, একেবারেই নরম না আবার শক্তও না, এই প্রসেসে ধরতে হবে, ডোটা এভাবেই করতে হবে। এই তো আমি চার কোনা করে সবগুলো করে নিয়েছি। আর আমি একটু আমি সবসময় পরোটাগুলো একটু বড় করে ভেজে নিই, বড় করে বানাই। ছোট ছোট পরোটা আমার কাছে কেন জানি ভালো লাগে না। বড় বড় করে পরোটা বানালে দেখা যায় কি বাচ্চারা একটা খেলেও পেট ভরে যায়। অনেক সময় দেখা যায় সকালবেলা বাচ্চারা কখনোই দুইটা রুটি খেয়ে স্কুলে যেতে চায় না বা দুইটা পরোটা খেয়ে স্কুলে যেতে চায় না, ওরা চায় যে একটা খেয়ে যাবে। তো এই কারণে আমি একেবারে বড় করে বানিয়ে ফেলি যে একটা খেলে যাতে পেট ভরে যায়, এই আর কি। তাই এখানে আমি আবার সবগুলো একটু এই দেখেন চার কোনা শেপ করে নিয়ে নিচ্ছি। আর তাওয়ার মধ্যে জাস্ট একটা পরোটা বেলতে আমার কাছে যে দশ সেকেন্ডের মতো সময় লাগছে, ঠিক সেই দশ সেকেন্ডে আমি একটা পরোটা ভেজে নিচ্ছি। মানে বলতে গেলে দশ পনেরো সেকেন্ডে একটা পরোটা ভাজতে আমি সময় দিচ্ছি, এর চেয়ে বেশি সময় দিয়ে পরোটা ভেজে নিচ্ছি না। বেশি একটা ভেজে নিলে আবার দেখা যাবে পরে দিয়ে অত বেশি ভালো লাগবে না। জাস্ট এপিট ওপিট একটু হালকা ভেজে নিচ্ছি, ভেজে আমি একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি যাতে গরম ভাবটা চলে যায়। তো আমি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু রুটিও সংরক্ষণ করা যায়, তবে রুটিটা আমার কাছে সকালবেলা অত বেশি ঝামেলা মনে হয় না। জাস্ট একটা রুটি বেলে একটা রুটি ভাজা যায়। ভাজতে যে সময়টা লাগে বা ভাজার সময় আমরা আগুনের তাপে একটা রুটি ভাজতে যে সময় লাগে সেই সময়ে অন্য একটা রুটি বেলে নেওয়া যায়। বাট পরোটা যেহেতু কয়েকটা প্রসেসিং থাকে, এ কারণে পরোটাগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখলে আমার কাছে মনে হয় সময়টা খুব কম যায়। তো আমি রুটি বানিয়ে সেভাবে আর ফ্রোজেন করে রাখি না, কিন্তু পরোটাটা বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো এখানে আমি মোটামুটি সবগুলোই ফ্রোজেন করে রাখছি। এগুলো দেখা যায় বেশ কয়েকদিন যাবে। আর অনেক সময় দেখা যায় কি সকালবেলা উঠে রুটি মানে আমার পরোটা খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু পরোটা ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়া সেই সময়টা নেই, তখন হুট করে দেখা যায় পরোটা খাওয়া যায়। এ তো আমি বেশ অনেকগুলোই বানিয়ে নিয়েছি। এখন এগুলো একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর আমি রুটি রাখার জন্য বড় একটা বক্স নিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমি আরএফএল থেকে নিয়েছিলাম এই বক্সটা। আমার কাছে খুব ভালো লাগে এটাতে রুটি বা পরোটা ফ্রিজে রাখলে, বা এমনিতে দেখা যায় এটাতে করেই আমি রুটি পরোটা টেবিলে দিই, ভালো লাগে। তো আমি যতগুলো এখানে এই বক্সে ধরবে ততগুলো এখানে রেখে দিব, বাকিগুলো আমি অন্য বক্সে করে রাখবো। এ তো এখানে বেশ কয়েকটা ধরেছে, আর পরোটাগুলো কিন্তু যথেষ্ট বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি জাস্ট হালকা হালকা ভেজে নিয়েছিলাম, পরবর্তীতে যখন খাওয়ার সময় আমি জাস্ট একদম পুরোপুরিভাবে ভেজে নিব। এই পিঠ ওপিঠ একটু তেল দিয়ে, এখন তেল ছাড়াই আমি ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আজকে একটু গরুর মাংস রান্না করব। আমি আলু দিয়ে একটু ঝুলঝুল করে গরুর মাংস রান্না করব আর একটু খিচুড়ি রান্না করব। আসলে শীতের সময় খাবার যে কোনোভাবে রান্না করি না কেন এটা কিন্তু খুব বেশি মজা লাগে। শীতের খাবারের যে সবার যে ইচ্ছে জাগ্রত হয় যে এটা খাবো সেটা খাবো, সেটা কিন্তু গরমের মধ্যে আমার মনে হয় না এইভাবে আর কেউ আগ্রহ দেখায়। খাওয়ার তাগিদে কিন্তু আমরা সবাই খেলেও শীতের মধ্যে কিন্তু খাবার দাবার খেয়ে খুব মজা পাওয়া যায়। তো এখানে আজকে আমি গরুর মাংসটা একটু ঝোলঝোল করে রান্না করব আর খিচুড়িটা আমি আলাদা রান্না করব। গরুর মাংস ঝোলঝোল করে রান্না করার কারণ হচ্ছে খিচুড়ির সাথে একটু গরুর মাংস ঝোল দিয়ে খাবে, আর মাংস ঝোল এই ব্যালেন্সটা করলে দেখা যায় কি সকালবেলা রুটি বা পরোটার সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এদিকে হচ্ছে পোলার চাল নিয়ে নিচ্ছি। আসলে আমি চাল আর ডাল সেই সাথে পানিটা যাতে আমি ব্যালেন্স ঠিকঠাক রাখতে পারি, আমি সবসময় এরকম বাটিতে করে চাল আর ডাল একসাথে মেপে নিই। যেমন ধরুন এখানে চাল আর ডাল মিলিয়ে আমার এই বাটিটাতে দেড় কাপ হয়েছে। বাটিটা কিন্তু অনেক বড়, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, বাটিটা যথেষ্ট বড়। কারণ আমি এক কেজি চাল নিয়েছি, সেটা বাটিতে ঢালার পরে এক বাটি হয়ে আর অর্ধেক বাটি হয়েছিল ডাল সহ। তাহলে দেড় আমি দেড় কাপ যদি ডাল আর চাল মিলিয়ে দিই, সেক্ষেত্রে আমি তিন কাপ মানে তিন বাটি দিব, সেই বাটিতে তিন বাটি দিব পানি। মানে চাল আর ডালের দ্বিগুণ পানি দিলে দেখা যায় একদম ঝরঝরে হয় খিচুড়িটা। আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এর মধ্যে একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে নিয়েছিলাম। তো এগুলো একটু ব্রাউন করে তারপর চাল আর ডালটা দিয়ে নিয়েছি। এর মধ্যে একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর ধনিয়া জিরার গুঁড়া আর একটু আমি দিয়ে নিয়েছি সস, এখানে হচ্ছে সুইট চিলি সস, ওইটাই আমি দিচ্ছি। এই সসটা কিন্তু খুবই মজার। এটা দেখা যায় আমি সসটা যখন থেকে ইউজ করি, আমি দেখা যায় সবসময় এই সসটা ইউজ করি, খুব ভালো লাগে, খিচুড়িতে দিলে খুব মজা হয়। এর মধ্যে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এই তো সিম্পলভাবে এভাবেই আমি খিচুড়ি করছি আজকে। এই যে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, আর এদিকে মাংসটাও আমার রান্না হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু বাগার দিয়ে নিয়েছিলাম মাংসগুলো আবার, আর একটু ধনে পাতা দিয়ে নিয়েছি। তো আজকে ভ্লগটি আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, নেক্সট ভ্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।